স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিম কোর্টের সর্বশেষ শুনানিতে সম্পূর্ণ নতুন রায়, আধার প্রামাণ্য নথি, নাম বাদ গেলে করা যাবে আবেদন। SIR মামলায় বড় ঘোষণা সুপ্রিম কোর্টের, অ্যাকসেপ্টেড আধার, এই দুই শব্দই ব্রহ্মাস্ত্র হিসাবে ধেয়ে এলো নির্বাচন কমিশনের দিকে। অবশেষে কি তাহলে আধার কার্ড দিয়ে SIR হবে? আধার কার্ড কি নাগরিকত্বের প্রমাণ? ভোটার ভেরিফিকেশন বা SIR এ কি জন্ম সার্টিফিকেট অথবা জমির দলিল অথবা এক সাত উনিশশো সপ্তাশি সালের আগে জারি হওয়া কোনো রকম সরকারি কাগজপত্র লাগবে না? তাহলে কি আধার কার্ড দিয়েই এবারে কাজ হবে? আধার কার্ডে কি নাগরিকত্বের প্রমাণ? তবে এই দিন তো কমিশন সুপ্রিম কোর্টে জানিয়েছিল আধার কার্ড শুধুমাত্রই একটি ঠিকানার পরিচয়পত্র, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। সুপ্রিম কোর্টও সেম কথা বলেছিল, অর্থাৎ কমিশন যেটা বলেছিল সেই কথায় মান্যতা দিয়েছিল সুপ্রিম কোর্টও। তবে এই দিন সুপ্রিম কোর্টের সর্বশেষ শুনানিতে উল্টো কথা, সুপ্রিম কোর্টের তরফে কি জানানো হয়েছে, অবশেষে কি তাহলে SIR এ আধার কার্ড যুক্ত হবে? দেখুন, বলা হয়েছে আধার কার্ড আইনত স্বীকৃত নথি। বিচারপতি বাগচি বলেন, আধার কার্ড স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসাবে এবং পরিচয়পত্র হিসাবে আইনত স্বীকৃত একটি নথি, সেক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? শীর্ষ আদালত জানিয়েছে, কোনো রকম সমস্যা হলে পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ড নিয়ে নির্বাচনী আধিকারিকদের দ্বারস্থ হতে পারবেন নাগরিকেরা। তো বুঝতেই পারছেন, বিরাট বড় একটি কিন্তু আপডেট উঠে এসেছে। ভোটার ভেরিফিকেশনে আধার কার্ড প্রামাণ্য নথি হিসাবে ধরা হবে কিনা, ভোটার ভেরিফিকেশনে আধার কার্ড গ্রাহ্য করা হবে কিনা, এ নিয়ে কি নতুন আপডেট দেওয়া হয়েছে, শুনানিতে কি বলা হয়েছে, সর্বশেষ শুনানিতে সুপ্রিম কোর্টের কি রায়, অবশেষে কমিশনকে কি নির্দেশ দিল সুপ্রিম কোর্ট, সমস্ত প্রশ্নের সঠিক উত্তর এই ভিডিওতে পেতে চলেছেন। সমস্ত প্রশ্নের সঠিক উত্তর এই ভিডিওতে খোলাসা করতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। SIR এ কমিশনের নির্দিষ্ট করে দেওয়া এগারোটি নথির সঙ্গে আদৌ কি আধার কার্ডকে যুক্ত করা হবে? আধার কার্ডকে কি হিসাবে ইনক্লুড করা হবে? এগারোটি নথির সঙ্গে আধার কার্ডকে যুক্ত করে কি বারোটি নথি করা হবে? এ নিয়ে কি বলা হয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দেখুন, অন স্ক্রিন আপডেটে বলা হয়েছে অ্যাকসেপ্ট আধার, এই দুই শব্দই ব্রহ্মাস্ত্র হিসাবে ধেয়ে এলো নির্বাচন কমিশনের দিকে। বিহারের স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন SIR এ গ্রহণ করা হবে আধার কার্ড। আধার কার্ডকে কি হিসাবে গ্রহণ করা হবে এবং নাগরিকেরা আধার কার্ড কি হিসাবে ব্যবহার করতে পারবে, দেখুন বলা রয়েছে বৃহস্পতিবার এই নির্দেশ দিল খোদ সুপ্রিম কোর্ট। অর্থাৎ সুপ্রিম কোর্ট কমিশনকে নির্দেশ দিয়েছে যে আধার কার্ডকে গ্রহণ করতে হবে। শীর্ষ আদালতের অন্তর্বর্তী নির্দেশে জোর ধাক্কা খেয়েছে কমিশন। কি বলা হয়েছে, বিহারের খসড়া ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম কেন বাদ পড়েছে সেই কারণ সহ সম্পূর্ণ তালিকা অবিলম্বে প্রকাশ করতেও বলা হয়েছে। অর্থাৎ কি কারণে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে তার কারণ সহ সেই তালিকা প্রকাশ করতে হবে। কমিশনের ওয়েবসাইটে তা প্রকাশ করার নির্দেশ দিয়েছে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। শীর্ষ আদালত আরও জানিয়েছে, যাদের নাম বাদ পড়েছে তাদের কাছে নির্দিষ্ট এগারোটি নথির একটিও না থাকলে আধারের ফটোকপি দিয়ে আবেদন জানানো যাবে। এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, যাদের এগারোটি নথি নেই এবং যাদের নাম তালিকা থেকে বাতিল হয়ে গিয়েছে তারা আধারের ফটোকপি দিয়ে আবেদন জানাতে পারবেন পুনরায় ভোটার তালিকাতে নাম তোলার জন্য। রেডিও, দূরদর্শন, ইংরেজি এবং আঞ্চলিক ভাষার সংবাদপত্রে একথা প্রচার করতে হবে কমিশনকে। অর্থাৎ ইতিমধ্যে বিহারে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কি কারণে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে তার কারণ ব্যাখ্যা করতে হবে কমিশনকে এবং তালিকা প্রকাশ করতে হবে এবং সেই তালিকা এবং সমস্ত ডিটেলস রেডিও, দূরদর্শন, ইংরেজি এবং আঞ্চলিক ভাষার সংবাদপত্রে প্রচার করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, এমনকি প্রশাসনের পঞ্চায়েত স্তর পর্যন্ত তা জনসমক্ষে জানাতে হবে। বাইশে আগস্ট মামলার পরবর্তী শুনানি, অর্থাৎ SIR মামলার পরবর্তী শুনানি সুপ্রিম কোর্টে বাইশে আগস্ট। আইন অনুযায়ী আধার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয় ঠিকই, কিন্তু পরিচয়পত্র তো বটে। জানানো হয়েছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, এটা সঠিক কথা, কিন্তু আধার কার্ড তো ঠিকানার পরিচয়পত্র বটে। SIR এ ইনুমারেশন ফর্ম ফিল আপের ক্ষেত্রে কমিশন যে নির্দিষ্ট এগারোটি নথির কথা বলেছে, আর তার প্রথমটাই এনি আইডেন্টি কার্ড, আর সেই অংশটিকেই অস্ত্র করে খসড়া ভোটার তালিকায় নাম বাদ পড়া পঁয়ষট্টি লক্ষ নাগরিকের সুরাহা সন্ধান দিল সুপ্রিম কোর্ট। এমনকি দুই হাজার তিন সালে কি পদ্ধতিতে বা কোন পদ্ধতিতে কোন কোন নথির ভিত্তিতে SIR হয়েছিল তাও জানতে চাইল কমিশনের কাছে। অর্থাৎ বিহারে দুই হাজার তিন সালের শেষ যে SIR হয়েছিল সেই SIR এ কোন কোন নথি দেখে SIR হয়েছিল সেটাও কমিশনের কাছে জানতে চাওয়া হয়েছিল বলে এই দিন জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। কমিশনের আইনজীবী রাজেশ দ্বিবেদী আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে আটকানোর চেষ্টা করেও পারলেন না। গত দশই জুলাই শুনানিতে বিচারপতি জয়মাল্য বাগচি প্রশ্ন করেছিলেন, আধার বা ভোটার কার্ড কেন বৈধ প্রমাণপত্র হিসাবে গ্রাহ্য হবে না বলতে পারেন? জবাবে কমিশন গোড়া থেকেই এগুলি নাগরিকত্বের প্রমাণ নয় বলেই দাবি করে গত ষাটটি শুনানি পার করেছে, কিন্তু এই দিন আর আটকানো যায়নি। ফলে আশার আলো দেখছে স্বেচ্ছাসেবী সংস্থা Association for Democratic Reform A D R, উচ্ছ্বাসিত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, ডেরেক ওব্রেন, কংগ্রেস কেসি রেণুগোপালদের মতো বাকি সতেরো জন আবেদনকারীও। গত সাতাইশে জুলাই খসড়া তালিকা প্রকাশ করেছে কমিশন। জানানো হয়েছে বিহারের ভোটার সংখ্যা ছিল সাত কোটি উননব্বই লক্ষ, অর্থাৎ আগে বিহারের ভোটার সংখ্যাটা ছিল সাত কোটি উননব্বই লক্ষ, কিন্তু ইতিমধ্যে ইনুমারেশন ফর্ম জমা পড়েছে সাত কোটি চব্বিশ লক্ষের, বাকিদের নাম বাদ। এই দিন কমিশনের বক্তব্য শোনার পর বিচারপতি সূর্যকান্তের পর্যবেক্ষণ, যদি বাইশ লক্ষ মানুষ মারা গিয়ে থাকেন তাহলে বুথ পর্যায়ে কেন তা প্রকাশ করা হচ্ছে না? পরিসংখ্যান জনসমক্ষে এলেই তো বিতর্ক থাকে না। জবাবে কমিশনের আইনজীবী বলেন, বাদ পড়া ভোটারদের নামের তালিকা গত কুড়ি জুলাই বিহারের রাজনৈতিক দলকে দেওয়া হয়েছে, এমনকি ইনুমারেশন ফর্মে উল্লেখ রয়েছে আধারে। তা শুনে বিচারপতি সূর্যকান্ত বলেন, নাগরিকেরা কেন রাজনৈতিক দলের পিছনে ছুটবে? তার নাম বাদ গেল কিনা, কেন বাদ গেল তা নিজেরই জানার অধিকার রয়েছে। বিচারপতি বাগচির মন্তব্য, এটা মৌলিক অধিকার, তাই বাদ পড়ার কারণ সহ বাতিল ভোটারদের নামের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হোক, এমনটাই কিন্তু দাবি তোলা হয়েছে। এবং যাদের নাম বাদ পড়েছে তারা কিন্তু আধার কার্ডের কপি দিয়ে আবেদন করতে পারবেন পুনরায় ভোটার তালিকাতে নাম তোলার জন্য, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই দিনের শুনানিতে সুপ্রিম কোর্টের সর্বশেষ শুনানিতে কোন কোন বিতর্কগুলি উঠে এসেছে সেটা এবার জেনে নেই। এবার আমরা দেখে নেব সুপ্রিম কোর্টের এই দিনের সর্বশেষ শুনানিতে শীর্ষ আদালতের তরফে কমিশনকে কোন কোন নির্দেশিকা দেওয়া হয়েছে। আধার কার্ড গ্রহণের আর্জি থেকে শুরু করে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ কিনা, আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন বা SIR করা যাবে কিনা, SIR এর জন্য কোন কোন নথি লাগবে, সমস্ত বিষয় নিয়ে যা আপডেট দেওয়া হয়েছে সমস্তটাই এখান থেকেই আপনারা দেখতে পারবেন। অন স্ক্রিন দেখুন, প্রক্রিয়ায় স্বচ্ছ হতে হবে। বিচারপতি কান্তের পর্যবেক্ষণ, নাগরিকদের নিজের সাংবিধানিক অধিকার রয়েছে, যে কোনো সমস্যার জন্য সবসময় রাজনৈতিক দলের প্রতিনিধিদের পেছনে দৌড়তে হবে কেন? বিচারপতি বাগচি বলেন, স্বতঃপ্রণোদিতভাবে তালিকা থেকে নাম মুছে ফেলার অনুমোদন নেই। কেন নাম বাদ গিয়েছে তা জানার মৌলিক অধিকার নাগরিকদের রয়েছে, এজন্য সর্বাধিক প্রচার প্রয়োজন। গোটা প্রক্রিয়ায় স্বচ্ছতা চাই, নামের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হোক। যদি বিএলও দপ্তরের সামনে নামের তালিকা ঝোলানো যায় তাহলে ওয়েবসাইটে নয় কেন, প্রশ্ন তোলা হয় বিচারপতি বাগচির তরফে। দেখুন, বলা রয়েছে আধার কার্ড আইনত স্বীকৃত নথি। দেখুন, স্পষ্ট বলা হয়েছে, বিচারপতি বাগচি বলেন, আধার কার্ড স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসাবে এবং পরিচয়পত্র হিসাবে আইনত স্বীকৃত একটি নথি, সেক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? শীর্ষ আদালত জানিয়েছে, কোনো রকম সমস্যা হলে পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ড নিয়ে নির্বাচনী আধিকারিকদের দ্বারস্থ হতে পারবেন নাগরিকেরা। অর্থাৎ ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে বা যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে তারা প্রয়োজনে আধার কার্ডের কপি নিয়ে নির্বাচনী আধিকারিকদের দ্বারস্থ হতে পারবেন। তবে আধার কার্ড স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসাবে এবং পরিচয়পত্র হিসাবে কাজ করবে, অর্থাৎ আধার কার্ড শুধুমাত্রই আপনার ঠিকানার পরিচয়পত্র হিসাবে কাজ করবে এবং সেটা নিয়ে আপনি নির্বাচনী আধিকারিকদের দ্বারস্থ হতে পারবেন ভোটার তালিকাতে পুনরায় নাম তোলার জন্য। শীর্ষ আদালত জানায়নি যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ, জানানো হয়েছে এটি ঠিকানার পরিচয়পত্র হিসাবে কাজ করবে। দেখুন, বলা হয়েছে উনিশ তারিখের মধ্যে পঁয়ষট্টি লক্ষের নামের তালিকা প্রকাশ নির্দেশ ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের। দেখুন, যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তা মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, অন্তর্বর্তী নির্দেশ দিয়ে এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। দুই হাজার পঁচিশ সালের তালিকায় যাদের নাম রয়েছে অথচ খসড়া তালিকায় নেই, তাদের সকলের নাম যেন জেলা স্তরের ওয়েবসাইটে থাকে, সঙ্গে কি কারণে তাদের নাম বাদ গিয়েছে তাও উল্লেখ থাকতে হবে। প্রত্যেক জেলা স্তরের নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা থাকতে হবে। এ প্রসঙ্গে স্থানীয় সংবাদপত্র এবং চ্যানেলগুলিকে ব্যাপক প্রচার চালাতে হবে। জেলা নির্বাচনী আধিকারিকের যদি সমাজ মাধ্যমে নিজস্ব অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ নিজস্ব কোনো যদি অ্যাকাউন্ট বা কোনো টুইটার হ্যান্ডেল বা অন্যান্য কোনো যদি অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রেও সেখানেও বিজ্ঞপ্তি পোস্ট করতে হবে তাকে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। এই দিন শুনানিতে বিচারপতি কান্ত বলেন, আপাতত ধরে নেওয়া যাক যে নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সমীক্ষা করার ক্ষমতা রয়েছে। এবার প্রক্রিয়াগত অংশে আসি।
এখন পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে, আপনি বলছেন বাইশ লক্ষ জন মারা গিয়েছে, আবার অন্য পক্ষ বলছে কে মৃত আর কে জীবিত তা নিয়ে বিরোধ রয়েছে। দেখুন আপডেটেই বলা রয়েছে বাইশ লক্ষ মৃত জানিয়ে দেওয়া হয়েছে। বিচারপতি বাগচি প্রশ্ন করেন দুই হাজার পঁচিশ সালের তালিকায় কতজন রয়েছে? আইনজীবী জবাবে বলেন সাত দশমিক উননব্বই কোটি। বিচারপতি ফের প্রশ্ন করেন খসড়া তালিকায় কতজন বাদ পড়েছে? আইনজীবী উত্তরে স্পষ্ট বলেন সাত দশমিক চব্বিশ কোটি জন মানুষের নাম রয়েছে, পঁয়ষট্টি লক্ষ জন মানুষের নাম নেই। এর মধ্যে বাইশ লক্ষ জন মানুষ মৃত। এছাড়াও রয়েছেন ছয় দশমিক চব্বিশ কোটি লক্ষ জন মানুষ যাদের কোনো নথিপত্র দেখানোর প্রয়োজনই নেই। বিহারকে নিশানা কেন? আইনজীবী দ্বিবেদী বলেন মৃত ভোটার ভুয়ো আবেদনের মতো উদাহরণগুলি তদন্ত করে দেখা হচ্ছে, কিন্তু বিহারকে একটি অত্যন্ত দরিদ্র রাজ্য হিসাবে তুলে ধরার চেষ্টা চলছে। বলা হচ্ছে এখন কোনো কিছুই ডিজিটাল নয়, কোনো ডিজিটাল নথি বা শংসাপত্র নেই। দেখানো হচ্ছে বিহার একটি উন্নতশীল দেশের ভিতরে একটি অন্ধকার স্থান, অথচ দেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বিহারের। বিহার জ্ঞান অর্জনের ভূমি, গণতন্ত্র জন্মই বিহারে। দেখুন এই আপডেটেই বলা রয়েছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে কমিশনের। কমিশনের আইনজীবী আরো বলেন, আমরা ধরে নিচ্ছি না যে আমরা সর্বশক্তিমান এবং আমরা চাইলেই সবকিছুই করতে পারি, তবে সংবিধানের তিনশো চব্বিশ, পনেরো এবং একুশ এক ও দুই ধারার অধীনে নির্বাচন কমিশনের এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে বলে এই দিন আইনজীবী জানান। কি যুক্তি কমিশনের? নির্বাচন কমিশনের পক্ষে আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, নাগরিকত্ব খতিয়ে দেখার ক্ষমতা নির্বাচন কমিশনের নেই, যেহেতু সংসদের আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে তাই আমরা তাতে হস্তক্ষেপ করতে পারি না। এরপর সুপ্রিম কোর্টে যে বিষয়টি উঠে আসে, বিএলওদের কথা ভাবা হোক, কোনো রকম পরিকাঠামো ছাড়াই বিএলওদের অবাস্তব কাজের মধ্য দিয়ে যেতে হচ্ছে। তাদের প্রতিদিন একশোটি করে ফর্ম সংগ্রহ করতে হচ্ছে, যেখানে প্রতিদিন চল্লিশটি ফর্ম সংগ্রহ করাও কঠিন, সেখানে দৈনিক বিএলওরা একশোটি করে ফর্ম সংগ্রহ করছে ভোটারদের বাড়ি থেকে। দেখুন এরপর যে বিষয়টি উঠে আসে, আধার গ্রহণ করা হোক আর্জি ওঠে সুপ্রিম কোর্টে। আইনজীবী ফৌজিয়া শাকিল বলেন, তাড়াহুড়ো করে প্রক্রিয়াটি নির্বাচনের আগেভাগে সেরে না ফেলা হোক, তাছাড়া গ্রাহ্য নথির তালিকায় আধার অন্তর্ভুক্ত করা হোক, পাশাপাশি প্রক্রিয়া সংক্রান্ত যে কোনো অসুবিধা নথিভুক্ত করার সময়সীমাও বাড়ানো হোক। অর্থাৎ ভোটার ভেরিফিকেশনে কোনো রকম সমস্যা হলে সেই সমস্যা সমাধানের জন্য নথিভুক্ত করার সময়সীমাও বাড়ানোর আর্জি জানানো হয়েছে। এরপর সুপ্রিম কোর্টে প্রশ্ন পরিকাঠামো নিয়েও ওঠে। আইনজীবী ফৌজিয়া শাকিল সওয়াল করেন, কমিশনের নির্দেশ স্বেচ্ছাচারিতার নির্দেশ। প্রথমত গোটা প্রক্রিয়া তাড়াহুড়ো করে শেষ করতে বলা হয়েছে। বিহারের মতো রাজ্য তা কার্যত অসম্ভব। ডিজিটাল সাক্ষরতায় এত পিছিয়ে রয়েছে এমন একটি রাজ্য, এক কোটি লোকের জন্য নথি আপলোড করাও কষ্টসাধ্য। সেপ্টেম্বর অক্টোবরে পরিস্থিতি আরও খারাপ হবে, অথচ ওই সময় প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। কেন নাম বাদ দেওয়া হচ্ছে প্রশ্ন সুপ্রিম কোর্টে ওঠে। মামলাকারীর পক্ষের আইনজীবী সোহেল আলম বলেন, এই প্রক্রিয়ায় নাম নথিভুক্ত হওয়া উচিত, তার পরিবর্তে কেন নাম বাদ দেওয়া হচ্ছে? দেশের বহু মানুষ শিক্ষা বা অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তাদের কাছে ভোটদানের সাংবিধানিক অধিকারই নিজের ভবিষ্যৎ বদলানোর একমাত্র রাস্তা। দেখুন বলা হয়েছে দুই হাজার তিন সালে কি কি নথি নেওয়া হয়েছিল জানাক ইসি। এরপরেই বিচারপতি বাগচি বলেন, দুই হাজার তিন সালে কোন কোন নথি জমা নেওয়া হয়েছিল নির্বাচন কমিশন তা জানাক, কি পদ্ধতিতে ভোটার তালিকা তৈরি হয়েছিল তাও জানানো হোক। অর্থাৎ বিহারে শেষবার যখন দুই হাজার তিন সালে ভোটার কার্ডের SIR হয়েছিল, সেই SIR এ নির্বাচন কমিশন কোন কোন নথি নিয়েছিল সেটা জানাক, এমনটাই কিন্তু সওয়াল তোলা হয়েছিল সুপ্রিম কোর্টে। ভোটার কার্ড নিচ্ছে না কমিশন, দেখুন বলা হয়েছে, সওয়াল করা শুরু করলেন মামলাকারীর আইনজীবী নিজামুদ্দিন পাশা। তিনি বলেন, ভোটার তালিকার বিশেষ সমীক্ষা এবং বার্ষিক সমীক্ষা দুটো প্রক্রিয়াই একই বিষয়, দুটোই কমিশন করে, তা সত্ত্বেও কমিশন কেন ভোটার কার্ড গ্রহণ করছে না? তাছাড়া নথি দেওয়ার পরে কোনো রকম রসিদও দেওয়া হচ্ছে না, কারণ এক্ষেত্রে বুথ স্তরীয় আধিকারিক বিএলওদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে, সবচেয়ে নিচু স্তরের আধিকারিকদের হাতেও ক্ষমতা দিয়েছে কমিশন, এমনটাই প্রশ্ন তোলা হয়। স্থগিত করা হোক প্রক্রিয়া, আদালত কি মানবে? বুধবার গোটা শুনানি জুড়েই SIR প্রক্রিয়া নিয়ে নানা প্রশ্ন এবং সমস্যার কথা বলেন মামলাকারীর আইনজীবীরা। বিহারে কেন SIR প্রক্রিয়া বাতিল করতে চাইছে তার ব্যাখ্যাও দেন তারা। মামলাকারীদের পক্ষের প্রায় সব আইনজীবী প্রশ্ন তোলেন, কেন ভোটের দোরগোড়ায় এসে বিহারে ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন SIR প্রয়োজন হয়ে পড়ল? ভোটের পর সারা বছর জুড়ে কি তা করা যেত না? তবে শুনানির শেষে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, অনেক সমস্যার মুখোমুখি হতে হবে প্রশাসনকে, তবে কিছু একটা উপায় খুঁজে বার করতেই হবে। নানা সমস্যা রয়েছে, তবে তার মানে এই নয় যে এই সব সমস্যার কোনো সমাধান নেই, এই সকল সমস্যার সমাধান করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। আধার বিতর্ক, সম্প্রতি কমিশন জানিয়েছিল আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হবে না। মঙ্গলবারের শুনানিতে কমিশনের সেই বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করেছিল শীর্ষ আদালত। বিচারপতি সূর্যকান্তের পর্যবেক্ষণ, কমিশন ঠিকই বলেছে আধারের মতো নথির ক্ষেত্রে নাগরিকত্বের আলাদা করে যাচাই করতে হবে, কারণ আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। বুধবারের শুনানিতে বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, কমিশন যেসব নথি চাইছে তা ভোটার বান্ধব। যদি বলা হতো উল্লেখিত এগারোটি নথির সবকটি চাই, তাহলে সেটা ভোটার বিরোধী বলা যেত, কিন্তু এখানে বলা হয়েছে এগারোটির মধ্যে যে কোনো একটি দিতে হবে, তাতে আপত্তি থাকার কথা নয়। বুঝতেই পারছেন, এই দিনের শুনানিতে সুপ্রিম কোর্টে এই সকল বিষয় নিয়ে একাধিক তর্ক বিতর্ক হয়। আধার কার্ডকে গ্রহণ করতে হবে, ভোটার কার্ডকে গ্রহণ করতে হবে, এই সকল বিষয়ে আর্জি জানানো হয় মামলাকারীর পক্ষ থেকে। তবে অবশেষে সুপ্রিম কোর্টের তরফে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আধার কার্ডকে ঠিকানার প্রমাণপত্র হিসাবে গ্রহণ করা হবে। এর আগে সুপ্রিম কোর্টে কিন্তু কমিশন হলফনামা দিয়ে জানিয়েছিল Aadhaar card, ration card, voter কার্ডকে কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা যায় না, এবং সুপ্রিম কোর্টও জানিয়েছিল যে কমিশন যেটা বলেছে ঠিকই বলেছে, আধার কার্ডকে কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা যায় না, আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন চলে না বা হবে না। তবে এই দিন সর্বশেষ শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছে আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা যায় না, এটা সঠিক কথা, কিন্তু আধার কার্ডকে তো ঠিকানার পরিচয়পত্র হিসাবে ধরা যায়। তাই আধার কার্ড দিয়ে যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে তারা আধারের কপি দিয়ে সরাসরি নির্বাচনী আধিকারিকের দ্বারস্থ হতে পারবেন পুনরায় ভোটার তালিকাতে নাম তোলার জন্য।
এছাড়াও ইতিমধ্যে যে প্রশ্নটা আপনাদের মনে উঠছে, আধার কার্ড কি যুক্ত হবে এগারোটি নথির সঙ্গে? দেখুন, এই বিষয়টির জন্য আপনাদের বাইশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত অপেক্ষা করতে হবে এই মামলার পরবর্তী শুনানি পর্যন্ত। হয়তো সুপ্রিম কোর্টের তরফে আধার কার্ড নিয়ে আরো কোনো নতুন ঘোষণা আসতে পারে বলে আশা করা হচ্ছে বা বিভিন্ন মহল থেকে সূত্র মারফত জানা যাচ্ছে। তবে ইতিমধ্যে কমিশনের তরফে যে এগারোটি নথির কথা বলা হয়েছে, সেই এগারোটি নথি যে আপনাদের দেখাতে হবে তেমনটা কিন্তু না। সুপ্রিম কোর্টের তরফেও কিন্তু বলা হচ্ছে, কমিশন যদি এগারোটি নথি দেখাতে বলতো সেটা কিন্তু একটা কথা থাকতো, তাহলে কিন্তু ভোটার বিরোধীর একটা কথা থাকতো। তো কমিশন তো জানিয়েছিল যে এগারোটি নথির কথা বলা হয়েছিল সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি কাগজ দেখালেই হয়ে যাবে। আবার বিহারের দুই হাজার তিন সালের সংশোধিত ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের তো কোনো রকম অতিরিক্ত কাগজও দেখানোর প্রয়োজন ছিল না। যে এগারোটি নথির কথা বলা হয়েছে, এক নম্বরে বলা রয়েছে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র,
দুই বলা রয়েছে পহেলা জুলাই উনিশশো সপ্তাশির আগে জারি হওয়া কোনো সরকারি নথি, অর্থাৎ এক সাত উনিশশো সপ্তাশির আগে জারি হওয়া যে কোনো কাগজপত্র দেখালেও হয়ে যাবে।
তিন বলা রয়েছে বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট, চার পাসপোর্ট, পাঁচ যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, ছয় স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, সাত বনপালের সার্টিফিকেট, আট কাস্ট সার্টিফিকেট অর্থাৎ এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, নয় এনআরসির নথিভুক্তর প্রমাণ, যাদের এনআরসির নথিভুক্ত কাগজ রয়েছে তাও দিলে হয়ে যাবে, দশ পারিবারিক রেজিস্টার, এগারো বলা রয়েছে জমির দলিল বা পর্চা থাকলেও হয়ে যাবে। এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি কাগজ দেখালেই হয়ে যাবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। তো আধার কার্ড ভোটার ভেরিফিকেশনে কি হিসাবে প্রামাণ্য পাবে সেটা আপনারা বুঝতে পারলেন। যাদের ভোটার তালিকা থেকে ইতিমধ্যে নাম বাদ গিয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে তারা প্রয়োজনে আধার কার্ডের কপি নিয়ে সরাসরি নির্বাচনী আধিকারিকের দ্বারস্থ হতে পারবেন, আপনাদের ঠিকানার পরিচয়পত্র হিসাবে আধার কার্ডকে দেখাতে পারবেন। তবে কমিশন জানায়নি বা সুপ্রিম কোর্টে জানায়নি আধার কার্ড যে নাগরিকত্বের প্রমাণ সেটা কিন্তু স্পষ্ট করে বলা হয়নি। আধার কার্ড কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ হতে পারে না এবং আধার কার্ড দেখালেই যে ভোটার ভেরিফিকেশন হবে এমনটা কিন্তু জানানো হয়নি। এই বিষয়গুলি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আধার কার্ড গ্রহণ করা উচিত কিনা, ভোটার কার্ডকে গ্রহণ করা উচিত কিনা, আপনার যে মূল্যবান মতামত রয়েছে কমেন্টে শেয়ার করবেন। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী শুনানি যখনই শুরু হবে প্রথম আপডেট দিয়ে জানানোর চেষ্টা করব।